হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন একটি প্রজেক্ট নিয়ে। আজকে যে প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বি নেটওয়ার্কের বি টোকেন প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো এবং এটা হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট, পিআই কয়েন মাইনিংয়ের মতো এটা হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট। তো গাইস, আমি এই প্রজেক্ট আপনারা কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন, এ টু জেড সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং আমি যেভাবে কাজ করতে বলি সেভাবে আপনারা কাজ করেন, তাহলে আপনারা অবশ্যই এই প্রজেক্ট থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। কারণ হচ্ছে এটা হচ্ছে বেস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট, ভিআইপি একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টগুলোতে কাজ করলে পেমেন্ট কখনো মিস হয় না। তো গাইস, আমি মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমরা যারা পিআই টোকেনে কাজ করেছি, প্রায় 6টা বছর আমরা পিআই টোকেনে কাজ করেছি। পিআই টোকেনে কাজ করার পর অবশেষে কী হয়েছে, পিআই টোকেন মার্কেটে লিস্টেড হয়েছে এবং বাইসেল স্টার্ট হয়েছে। তো পিআই কয়েনের প্রাইসটা দেখার জন্য আমরা যদি মার্কেটে আসি, মার্কেটে আসার পর হচ্ছে আপনার এই যে এখানে এই বিটগেটটা হচ্ছে একটা মার্কেট প্লেস। হ্যাঁ, এখানে আপনি কয়েন বাই সেল করতে পারবেন। আপনাদের যাদের বিটগেট অ্যাকাউন্ট নাই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বিটগেট অ্যাকাউন্ট করার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে বিটগেটে জয়েন হয়ে যাবেন। সো আপনারা এই মার্কেটে ক্লিক করবেন, আসার পর যে মার্কেটে ক্লিক করার পর দেখেন যে পিআই টোকেন, এই যে পিআই টোকেন এবং প্রতিটা পিআই টোকেনের দাম হচ্ছে আপনার কত, $1.59, মানে হচ্ছে প্রায় 200 টাকার উপরে কি হচ্ছে এক একটা পিআই টোকেনের দাম এখন বর্তমানে আছে। এই যে দেখেন PI token versus USDT, অর্থাৎ আপনি যদি আপনার পিআই টোকেনটা ইউএসডিটি মানে হচ্ছে আমেরিকান ডলারে বিক্রি করতে চান, এখন আপনি আপনার প্রতিটা টোকেন $1.59 করে বিক্রি করতে পারবেন। সো গাইস, এই যে এখন আমরা পিআই টোকেনটা বিক্রি করতে পারতেছি, এটা কিন্তু একদিনে হয়েছে না। পিআই টোকেনটা আপনার কী হয়েছিল, মাইনিং স্টার্ট হয়েছিল 2019 সালের শেষের দিকে এবং এটা এসে আপনাকে কী করলো, পেমেন্ট দিল কত সালে, 2025 সালে। তো এই যে এই 6 বছর যারা ধৈর্য ধরে কাজ করেছে, নিয়মিত কাজ করেছে, নিয়মিত ক্লেম করেছে, সব আপডেট ফলো করেছে, কেওয়াইসি করেছে, তারা কিন্তু ঠিকই পেমেন্টটা পেয়ে গেছে। আর যারা কাজ করে নাই, শুধু অ্যাকাউন্ট করছে কিন্তু রেগুলার ক্লেম করে নাই, কাজ করে নাই, কোনো গুরুত্ব দেয় নাই, তারা কিন্তু কী হয় নাই, এই পিআই থেকে কোনো পেমেন্ট পায় নাই। সো গাইস, আপনি একটা প্রজেক্টে জয়েন করার পর সেই প্রজেক্ট থেকে পেমেন্ট পাইতে হলে আপনাকে সেই প্রজেক্টে নিয়মিত ক্লেম করতে হবে, সব আপডেট ফলো করতে হবে এবং অফিসিয়ালি যখন যে আপডেটটা ফলো করে যে কাজটা কমপ্লিট করতে বলে আপনাকে অবশ্যই সেই কাজটা কমপ্লিট করতে হবে। আপনারা যদি এই সিম্পল রুলটা ফলো করে প্রতিটি কাজ কমপ্লিট করেন, আপনারা অবশ্যই প্রতিটি প্রজেক্ট থেকে বেশ ভালো পরিমাণে প্রফিট নিতে পারবেন। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই যে নতুন একটা প্রজেক্টের কথা বলতেছি, বি টোকেন, বি নেটওয়ার্কের বি টোকেন। এই প্রজেক্টটাও একটা ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টও আপনারা কাজ করলে ভালো প্রফিট নিতে পারবেন। সো গাইস, আমরা যদি বি টোকেনে জয়েন করার জন্য আপনার এই লিঙ্কে ক্লিক করি, লিঙ্ক করার পর দেখেন বি টোকেন আমি কেন ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট বলতেছি, কারণ হচ্ছে এই প্রজেক্টটা অলরেডি অনেকগুলো কোম্পানির সাথে অলরেডি কী করেছে, পার্টনারশিপ করে ফেলছে। এর মধ্যে হচ্ছে এল ব্যাংক, এটা হচ্ছে একটা এক্সচেঞ্জার, গেকো টার্মিনাল, ওকেএক্স, ওকেএক্স হচ্ছে বিশ্বের অন্যতম প্রধান একটা এক্সচেঞ্জার। তারপর হচ্ছে কয়েনটিয়ার, ব্লোফিন এক্সচেঞ্জ, বাইন্যান্স স্মার্ট চেইন সহ আরও প্রায় 50টা প্লাস কোম্পানির সাথে বা প্রজেক্টের সাথে ওদের কিছু পার্টনারশিপটা হয়ে গেছে। তো এই কয়েনটা যখন মার্কেটে আসবে অবশ্যই আমাদেরকে বেশ ভালো একটা প্রফিট দিবে। দেখেন এই যে এখানে প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্লোফিন এক্সচেঞ্জ, বি নেটওয়ার্ক অফিসিয়াল, ওকেএক্সের সাথে পার্টনারশিপ রয়েছে, কয়েনটিয়ার সহ মানে অসংখ্য কোম্পানির সাথে এই প্রজেক্টের বা এই কোম্পানির কী হয়েছে, পার্টনারশিপ হয়ে গেছে। এখন আপনারা এখানে কী করবেন, এই প্রজেক্টে কীভাবে জয়েন করবেন, এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস, এই প্রজেক্টে জয়েন করার জন্য আপনারা প্রথমে এই যে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। যারা এই মুহূর্তে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন এবং ফেসবুক পেজে ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার এই official Telegram channel airdrop and crypto currency আছে, এর জয়েন লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে আপনারা এখানে এই অ্যাকাউন্ট করার লিঙ্কটা পেয়ে যাবেন। সো গাইস, অ্যাকাউন্ট করার লিঙ্কটা পেয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, শুরুতে এই যে এই লিঙ্কে ক্লিক করে দিবেন।
তো গাইস আমরা এই লিঙ্কে ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। সে পর্যন্ত একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তো গাইস লিঙ্কে ক্লিক করার পর ওদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে একটু নিচের দিকে আসার পর এই যে এখানে দেখেন একটা অপশন আছে get it on Google Play, আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। So get it on Google প্লেতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। গুগল প্লে স্টোরে নিয়ে আসার পর হচ্ছে আপনাকে এই যে এই মাইনিং অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। আপনি সিম্পলি ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। সো আমি ইনস্টল বাটনে ক্লিক করে দিলাম, ইনস্টল হতে থাকবে। সো গাইস দেখেন ইনস্টল হচ্ছে, অলরেডি 61% হয়ে গেছে। সো গাইস অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা এই সিম্পলি প্লে বাটনে ক্লিক করে দিবেন। সো আমি এই প্লে বাটনে ক্লিক করে দিলাম। প্লে বাটনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে অ্যাপসটা আপনাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে কী করতে বলতেছে, সাইন আপ করতে বলতেছে। যেহেতু আপনি এখনও এখানে অ্যাকাউন্ট করেন নাই, সো আপনাকে সাইন আপে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো এখন আমি সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর দেখেন এখানে আপনার সামনে অনেকগুলো অপশন আসবে যে আপনি কি আপনার এই ফোন নাম্বার অথবা আপনার ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, সরাসরি ওয়ালেট কানেক্ট করতে পারবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই কন্টিনিউ উইথ ফোন আর ইমেলটা সিলেক্ট করবেন, এগুলোতে আপনারা সিলেক্ট করবেন না। সো আমি এটাতে সিলেক্ট করে দিব continue with phone R email. So এটার উপরে ক্লিক করে দিলাম। ফোন উপরে এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখন দুটো অপশন আসছে, একটা হচ্ছে ফোন নাম্বার আর হচ্ছে ইমেল। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আপনার ইমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। সো আমি আমার ইমেলটা এখানে এই ইমেলে ক্লিক করে আমি আমার ইমেলটা দিয়ে নিচ্ছি। এই যে ইমেলে ক্লিক করলাম। ইমেলে ক্লিক করার পর হচ্ছে এখন এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিব। এই যে দেখেন আমি এখানে আমার ইমেলটা কী করলাম, দিয়ে দিলাম। ইমেলটা দিয়ে দেওয়ার পর হচ্ছে এরপর আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। সো নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখেন হচ্ছে আপনার ইমেলে একটা কী গেছে, ভেরিফিকেশন কোড গেছে। এই যে ভেরিফিকেশন কোড গেছে, এই কোডটা এখানে বসাতে হবে, এই যে এখানে বসাতে হবে। সো আমি এখন আমার ইমেলের ইনবক্সে চলে যাব। সো গাইস আমি আমার ইমেলের ইনবক্সে চলে আসতেছি। ইমেলের ইনবক্সে চলে আসার পর একটু ইমেলটা রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর হচ্ছে যদি এখানে সরাসরি ইনবক্সে না আসে আপনারা এই থ্রি ডট বারে ক্লিক করবেন। থ্রি ডট বারে ক্লিক করার পর হচ্ছে আপনারা এই যে এই আপনারা আপনাদের এই যে ইম্পর্টেন্সে চেক করবেন অথবা স্পামে চেক করবেন। সো আমি ইম্পর্টেন্সে চেক করে দেখতেছি এখানে আসছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন ইম্পর্টেন্সে আমার কী হয়েছে, একটা ইমেল চলে আসছে এবং এই যে ভেরিফিকেশন কোডটা আসছে। তো আমি আমার ইমেলটা ওপেন করি। ইমেলটা ওপেন করার পর দেখেন আমার ভেরিফিকেশন কোডটা হচ্ছে 737538। তো এখন আমি এখানে কোডটা বসিয়ে দিব 737538। কোডটা বসিয়ে দেওয়ার পর এখন আমি কী করবো, এই যে নেক্সট বাটনে ক্লিক করে দিব। সো গাইস আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে আপনার কী করতে বলতেছে, আপনি যে অ্যাকাউন্টটা করবেন অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। সো আপনি আপনার অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড দেবেন এবং পাসওয়ার্ডটা আপনি কীভাবে দিবেন, পাসওয়ার্ডটা কমপক্ষে 8 অক্ষরের হতে হবে এবং সর্বোচ্চ 20 অক্ষর থাকতে পারবে এবং হচ্ছে পাসওয়ার্ডের মধ্যে আপনার হচ্ছে একটা লেটার থাকতে হবে, ছোটো হাতের কমপক্ষে একটা ছোটো হাতের অথবা বড় হাতের লেটার থাকতে হবে। তারপর হচ্ছে নাম্বার থাকতে হবে, মানে হচ্ছে ইংরেজি 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো থেকে কমপক্ষে একটা সংখ্যা থাকতে হবে এবং হচ্ছে একটা সাইম্বল থাকতে হবে, মানে হচ্ছে বিশেষ যে চিহ্নগুলো আছে আপনার কিবোর্ডের, এই যে আপনার এখানে যে চিহ্নগুলো আছে এগুলোকে বলা হয় সাইম্বল। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে at the rate of, হ্যাশটা, percent, এগুলোকে বলা হয় সাইম্বল। অর্থাৎ হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিতে গেলে কমপক্ষে একটা বড় হাতের অক্ষর থাকতে হবে, কমপক্ষে একটা ছোটো হাতের অক্ষর থাকতে হবে, কমপক্ষে একটা সংখ্যা থাকতে হবে এবং কমপক্ষে একটা কী থাকতে হবে, বিশেষ চিহ্ন সম্পন্ন থাকতে হবে। সো গাইস আমি এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
সো গাইজ দেখেন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখানে দেখেন দুইটাতে রাইট চিহ্ন আসছে, অর্থাৎ হচ্ছে আমার পাসওয়ার্ড দেওয়াটা ঠিক হয়েছে। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করে দেবো। সো আবার নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে কী করতে বলতেছে, ইনভাইটেশন কোড দিতে বলতেছে। তো আপনারা অবশ্যই ইনভাইটেশন কোড দিবেন, কারণ ইনভাইটেশন কোড দিলে আপনারা 5টা কয়েন বোনাস পাবেন। তো আপনারা এই ইনভাইটেশন কোডটা কোথায় পাবেন? ইনভাইটেশন কোডটা আমি আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। এই যে এখানে আপনারা আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই যে এখানে আমি আমার ইনভাইটেশন কোডটা দিয়ে দিয়েছি এ জে তাকসিন। আপনারা অবশ্যই এই কোডটা ইউজ করবেন। এই কোডটা ইউজ করলে আপনারা 5টি কয়েন বোনাস পেয়ে যাবেন। তো গাইস ইনভাইটেশন কোডটা হচ্ছে এ জে তাকসিন, সবগুলো অক্ষরই ছোটো হাতের। তো আপনারা এই যে এখানে আপনাদের এই ইনভাইটেশন কোড অপশনে আপনারা দিয়ে দিবেন এ জে তাকসিন। তো এই যে AJTAXIN, আপনারা এই ইনভাইটেশন কোডটা দিয়ে দেওয়ার পর এখন আপনারা কী করবেন, এই যে এই কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন। এই যে কমপ্লিট বাটনটাতে আপনারা ক্লিক করে দিবেন। সো গাইস আমি কমপ্লিট বাটনে ক্লিক করে দিলাম। কমপ্লিট বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনি don't allow দিয়ে দিবেন। Don't allow দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এরকম একটি ইন্টারফেস শো করবে এবং দেখেন আপনার সব কিছু এখানে 0 0 হয়ে আছে এবং আপনি এখানে একটা কয়েন পেয়েছেন এবং আপনার এখানে সব 0 0 হয়ে আছে। তো আপনারা এই যে এই বি আছে যে মানে এই মৌমাছিটা আছে যে এই মৌমাছির উপর একটা ক্লিক করে দিবেন। সো আমি এই মৌমাছির উপরে ক্লিক করে দিলাম। মৌমাছির উপরে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড স্টার্ট হতে হবে, আপনাদের অ্যাড দেখার দরকার নাই, আপনারা জাস্ট এটাকে এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পর হচ্ছে আপনারা আবার নতুন করে আপনাদের Bee Network এর বি মাইনিং অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর হচ্ছে আপনারা দেখবেন যে এখানে আপনার কী হলো, মাইনিংটা স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে বিটা আপনার অ্যাক্টিভলি কাজ করতেছে এবং এই যে এখানে আপনার কয়েন, এই যে এখানে আপনার কয়েন যুক্ত হচ্ছে এবং হচ্ছে এখানে এই 23 ঘন্টা 59 মিনিট পর আপনার এই বিটা বা এই মৌমাছিটা অটোমেটিকলি কাজ বন্ধ করে দিবে। তখন আপনাকে আবার এই যে এখানে ক্লিক করে আপনার মাইনিংটা স্টার্ট করতে হবে এবং আপনার মাইনিংকৃত কয়েনটা এখানে জমা হবে। তো গাইস এই হচ্ছে কাজ। আপনি প্রতি 24 ঘন্টা পর পর জাস্ট শুধু এখানে একটা ক্লিক করে আপনার মৌমাছিটাকে অ্যাক্টিভ করে দিবেন, সে 23 ঘন্টা 59 মিনিট অটোমেটিকলি কাজ করবে এবং আপনার এখানে পয়েন্ট যোগ হবে। এরপর আপনি আবার 23 ঘন্টা 59 মিনিট পর এখানে আবার ক্লিক করে আপনার মৌমাছিটাকে কী করবেন, অ্যাক্টিভ করে দিবেন। এই হচ্ছে আপনার কাজ। এখন হচ্ছে আপনারা এই যে এখানে ক্লিক করে আপনারা রেফার করতে পারেন। এই যে দেখেন এখানে একটা ওরা অপশন দিয়ে দিয়েছে earn extra 25% active members in your team, মানে হচ্ছে আপনি যদি আপনার টিমে মেম্বার বৃদ্ধি করেন, আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যারা আছে, তাদেরকে যদি আপনি আপনার টিমে জয়েন করাতে পারেন তাহলে তারা যা ইনকাম করবে সেখান থেকে 25% কমিশন আপনি পাবেন। অর্থাৎ হচ্ছে যে আপনার ডাউনলাইনে জয়েন করবে সে যদি 100 টোকেন ইনকাম করে সেখান থেকে আপনি 25টা বি কয়েন বোনাস হিসেবে পেয়ে যাবেন। তো গাইস এটা কীভাবে করবেন? এটা করার জন্য আপনারা এই যে এখানে যে অ্যারো চিহ্নটা আছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। তো অ্যারো চিহ্নতে ক্লিক করার পর হচ্ছে আপনারা এখানে আপনার রেফার কোডটা সেট করবেন। আমি যেরকম আমার রেফার কোডটা দিয়েছি এজ এ তাকসিন, তো আপনারা আপনাদের নাম দিয়ে এখানে একটা রেফার কোড সেট করবেন। যেমন আমি হচ্ছে এটার জন্য রেফার কোড দিচ্ছি তাকসিন 20। তো আমি রেফার কোডটা দিলাম। রেফার কোডটা দিয়ে দেওয়ার পর হচ্ছে যে আপনারা এই কমপ্লিটে ক্লিক করে দেবেন। সো এই কমপ্লিটে ক্লিক করে দিলাম। কমপ্লিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার রেফার কোডটা কী হলো, সেট হয়ে গেল। এখন আপনি যদি আপনার এই শেয়ারে ক্লিক করে আপনার যে রেফার লিঙ্কটা আসবে সেটা আপনি আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার যারা আছে সবার সাথে যখন শেয়ার করবেন মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, যেভাবে আপনি শেয়ার করেন না কেন, এরপর আপনারা যখন সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ওপেন করবে এবং হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনার রেফার কোডটা দিবে, তাহলে তারা কী হবে, আপনার রেফার লিঙ্কে জয়েন হয়ে যাবে এবং তারা যদি 100 টোকেন ইনকাম করে সেখান থেকে আপনি 25টা টোকেন কী হচ্ছে বোনাস হিসেবে পেয়ে যাবেন। সো গাইস, আপনারা সবাই রেফার করার ট্রাই করবেন এবং হচ্ছে কমপক্ষে দিনে একবার এই যে এই বিটার উপরে ক্লিক করে বিটাকে কী করবেন, অ্যাক্টিভ করে দিবেন, তাহলে সে অটোমেটিকলি কাজ করবে এবং এখানে আপনার পয়েন্টগুলো যোগ হবে। সো গাইস, এই হচ্ছে ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আপনি আপনার মাইনিংটা স্টার্ট করে দেবেন, এখানে অটোমেটিকলি আপনার কয়েন যোগ হয়ে যাবে, এতটুকুই কাজ। সো আশা করি আপনারা সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা বুঝে সেই অনুযায়ী আপনারা এই প্রজেক্টে জয়েন হয়ে যান এবং নিয়মিত কাজ করুন, কারণ হচ্ছে কাজ করলে আপনি অবশ্যই ইনকাম পাবেন, আর আপনি যদি কাজ না করেন আপনি কোনো ইনকাম পাবেন না। সো গাইস, কাজ করলে যে ইনকাম পাওয়া যায় সেটা বড় প্রমাণ হচ্ছে এই পিআই কয়েন। পিআই কয়েন কিন্তু 6 বছর পর উইথড্র দিয়েছে এবং যারা উইথড্র পেয়েছে তারা কিন্তু এখান থেকে 2 লাখ, 4 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকাও ইনকাম পেয়েছে। এটা আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। তো গাইস, ভিডিওটাই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।